আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জান্নাত ভিজিট করার চান্স পাইছে?
হ্যাঁ, অলসো জাহান্নাম। উনি প্যারাডাইসে ওটা দেখলো, মানুষজন ওখানে কিভাবে এনজয় করতেছে, the fruits of paradise. First time যখন জান্নাতের ফ্রুটসটা মানুষ খাবে, তারা মেসমারাইজড হয়ে যাবে যে মানে এত টেস্টি, এত মজার ফ্রুটস কোনো দিন কেউ এক্সপিরিয়েন্স করে নাই। অ্যান্ড then পরের দিন আবার যখন ফ্রুটস খাবে, ওইটার টেস্ট আরও বেড়ে যাবে। Every day it's gonna just keep going up and up and up until there's no end.
Eternity.
It's eternity.
What about জাহান্নাম?
শাস্তিগুলো উনি দেখছে, যেরকম রিবা, ইন্টারেস্টের, যারা ইন্টারেস্ট খায়, দেখলো যে ওদের পেটে স্নেকস এবং স্করপিয়ন দিয়ে ভরা, so they couldn't get up, দাঁড়াতে পারতেছে না, পেট ভর্তি সাপ আর বিচ্ছু। যারা জিনা করছে তাদেরকে ওভেনে পুরানো হচ্ছে গরম আগুনে। যারা নামাজ পড়ে নাই, নামাজ নেগলেক্ট করছে, তাদের মাথাটা পাথর দিয়ে স্ম্যাশ করা হচ্ছে, এটা ভেঙে যেতেছে মাথাটা, and then it is coming back together again, যেন আবার ভাঙা হয়। প্রতিবার এটা ঠিক হয় এন্ড আবার তারে ভাঙা হয়। It's a continuous process. So জাহান্নামের আমি জাস্ট এই তিনটা বললাম, so many other punishments.